পালাউ প্রশান্ত মহাসাগরের মাইক্রোনেশিয়ায় অবস্থিত একটি ছোট্ট দ্বীপরাষ্ট্র। তার অনন্য প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ সংস্কৃতি এবং স্বতন্ত্র ভূগোলের জন্য বিশ্বব্যাপী পরিচিত। দেশটি শুধু তার প্রাকৃতিক দৃশ্যের জন্যই বিখ্যাত নয়, বরং তার ইতিহাস, সংস্কৃতি, অর্থনীতি এবং জনগোষ্ঠীর জন্যও এটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আজকে আমরা এই পালাউ দেশের ভূগোল এবং প্রাকৃতিক সৌন্দর্য, জনসংখ্যা এবং সামাজিক গঠন, জলবায়ু এবং ঋতু, অর্থনীতি এবং জিডিপি, সংস্কৃতি এবং ঐতিহ্য, ভাষা এবং ধর্ম, স্বাস্থ্য ও শিক্ষা ব্যবস্থা এবং কেন এই দেশটি প্রাকৃতিক সৌন্দর্য ও লুকানো রহস্যে ঘেরা, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। পালাউ তার জলের অভিজাত রূপের জন্য বিশ্বজুড়ে পরিচিত। দেশটির প্রবাল প্রাচীর, নীল সমুদ্রের গভীরতা, সবুজ বনভূমি এবং চমৎকার সমুদ্র তীরের কারণেই এটি প্রাকৃতিক সৌন্দর্যের স্বর্গরাজ্য। এখানে রয়েছে প্রবাল প্রাচীরের বিশাল সাম্রাজ্য, যা বিশ্বের কিছু সেরা স্কুবা ডাইভিং স্থানগুলোর একটি। স্ফটিক স্বচ্ছ জলরাজি প্রবাল প্রাচীরকে চমৎকারভাবে দেখা সম্ভব করে তোলে এবং সেই সাথে সামুদ্রিক জীব যেমন রঙিন মাছ, শার্ক এবং ডলফিন পর্যটকদেরকে মুগ্ধ করে। পালাউয়ের রক আইল্যান্ড, যা প্রায় 400টিরও বেশি দ্বীপ নিয়ে গঠিত, এটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। এই দ্বীপগুলোর বৈশিষ্ট্য হল সবুজ গাছপালায় আচ্ছাদিত চুনাপাথরের পাথর, যা স্ফটিক স্বচ্ছ পানির মধ্যে এক অনন্য দৃশ্য তৈরি করে। এই অঞ্চলগুলোতে প্রচুর গোপন লেগুন এবং গুহা আছে, যেখানে পর্যটকরা নৌকায় ভ্রমণ করতে পারেন এবং প্রকৃতির গভীরতা অন্বেষণ করতে পারেন। জেলিফিশ লেক পালাউয়ের একটি অনন্য প্রাকৃতিক জলাশয়, যেখানে লাখ লাখ নিরাপদ জেলিফিশ বাস করে। এই লেকের পানি এতটাই স্বচ্ছ যে এখানে সাঁতার কাটার সময় আপনি জেলিফিশের সাথে এক স্বপ্নময় অভিজ্ঞতার অংশ হয়ে ওঠেন। নেঙ্গুরচেলং জলপ্রপাত পালাউয়ের অন্যতম সুন্দর প্রাকৃতিক আকর্ষণ। এটি গভীর জঙ্গলের মধ্যে অবস্থিত, যেখানে জলপ্রপাতের স্ফটিক স্বচ্ছ পানি উঁচু থেকে নিচে প্রবাহিত হয়ে আশেপাশের প্রকৃতিতে এক সুমধুর শব্দ তৈরি করে। জলপ্রপাতের আশেপাশের সবুজের সমারোহ এবং ঠান্ডা বাতাস আপনাকে প্রকৃতির সাথে একাত্ম করে দেয়।
পালাউয়ের উপকূল অঞ্চলগুলো সাদা বালির সমুদ্র তীর এবং নীল জলের জন্য বিখ্যাত। এই অঞ্চলগুলোতে সূর্যাস্তের দৃশ্য এক অনন্য অভিজ্ঞতা প্রদান করে। সমুদ্রের ঢেউয়ের মৃদু আওয়াজ আর সোনালি আলোতে সজ্জিল নীল জলরাশি আপনার মনকে প্রশান্ত করে দেয়। পালাউয়ের মোট জনসংখ্যা প্রায় 21,000, এটা 2024-এর হিসাব অনুযায়ী, যা দেশের ছোট আকারের তুলনায় অপেক্ষাকৃত কম। রাজধানী শহর হল নগেরুলমুদ, তবে সবচেয়ে জনবহুল এবং সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে পরিচিত শহর হল কুরর। পালাউয়ের জনগণ প্রধানত মাইক্রোনেশিয়ান বংশোদ্ভূত, তবে এখানে মেলানেশিয়ান, ফিলিপিনো এবং অন্যান্য এশিয়ান জাতিগোষ্ঠীর মিশ্রণও দেখা যায়। পালাউয়ের জলবায়ু উষ্ণমণ্ডলীয়, যা সারা বছর উষ্ণ এবং আর্দ্র থাকে। গড় তাপমাত্রা সাধারণত 27 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেই থাকে। বর্ষাকাল মে থেকে নভেম্বর পর্যন্ত চলে, তখন প্রচুর বৃষ্টিপাত হয় এবং প্রবল বাতাসও হয়। ডিসেম্বর থেকে এপ্রিল পর্যন্ত সময়টুকু তুলনামূলকভাবে শুষ্ক মৌসুম, যা পর্যটকদের ভ্রমণের জন্য সর্বোত্তম সময়। পালাউয়ের অর্থনীতি মূলত পর্যটন শিল্পের উপর নির্ভরশীল। সারা বিশ্ব থেকে পর্যটকরা পালাউয়ের প্রবাল প্রাচীর, সমুদ্র গর্ভের জীববৈচিত্র্য এবং প্রাকৃতিক সৌন্দর্য দেখতে আসেন। পর্যটন শিল্পে পালাউয়ের জিডিপির একটি বড় অংশ তৈরি করে। এছাড়াও পালাউয়ের অর্থনীতিতে মাছ ধরা এবং কৃষি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। সামুদ্রিক মাছের প্রজনন এবং নারিকেল, কাসাভা ও টারো চাষ পালাউয়ের স্থানীয় অর্থনীতিতে অবদান রাখে। পালাউয়ের জিডিপি প্রায় 300 মিলিয়ন মার্কিন ডলার, এটি 2024-এর হিসাব অনুযায়ী, যা ছোট আকারের দেশ হিসেবে যথেষ্ট। যদিও পর্যটন অর্থনীতির মূল চালিকা শক্তি, দেশটি সামুদ্রিক বছরগুলোতে অন্যান্য খাত যেমন পরিষেবা এবং বাণিজ্যিক সেক্টরে উন্নতির চেষ্টা করেছে। পালাউ মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে কম্প্যাক্ট অফ ফ্রি অ্যাসোসিয়েশন চুক্তির মাধ্যমে আর্থিক এবং প্রতিরক্ষা সহযোগিতা লাভ করে আসছে। পালাউয়ের সংস্কৃতি অত্যন্ত সমৃদ্ধ এবং এতে বহু প্রাচীন মাইক্রোনেশিয়ান ঐতিহ্যের ছোঁয়া রয়েছে। এখানে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক উৎসব, গান, নাচ এবং ঐতিহ্যবাহী হস্তশিল্প জনপ্রিয়। পালাউয়ের প্রধান ভাষা পালাওয়ান এবং ইংরেজি, তবে এখানে জাপানি, ফিলিপিনো এবং অন্যান্য স্থানীয় ভাষাও ব্যবহৃত হয়। ধর্মীয়ভাবে বেশিরভাগ পালাউবাসী খ্রিস্টান ধর্মাবলম্বী। ক্যাথলিক এবং প্রোটেস্ট্যান্ট ধর্মমত সবচেয়ে বেশি প্রচলিত, তবে অন্যান্য ধর্মের চর্চাও এখানে দেখা যায়।
পালাউয়ের স্বাস্থ্য এবং শিক্ষা ব্যবস্থা সীমিত হলেও যথেষ্ট কার্যকর। এখানে বেশ কিছু ছোট হাসপাতাল এবং স্বাস্থ্য কেন্দ্র রয়েছে, যা স্থানীয়দের স্বাস্থ্য সেবা প্রদান করে। শিক্ষা ব্যবস্থা মূলত প্রাথমিক এবং মাধ্যমিক স্তরে বিনামূল্যে উপলব্ধ এবং উচ্চশিক্ষার জন্য অনেকেই বিদেশে পড়াশোনা করতে যান। পালাউ একটি ছোট্ট দ্বীপরাষ্ট্র হলেও এর প্রাকৃতিক সৌন্দর্য, জীববৈচিত্র্য এবং সমৃদ্ধ সংস্কৃতি একে এক বিশাল মর্যাদায় অধিষ্ঠিত করেছে। এর প্রাকৃতিক রিসোর্স, পর্যটন শিল্প এবং পরিবেশ সংরক্ষণমূলক প্রচেষ্টা বিশ্বের অন্যান্য দেশগুলোর জন্য এক দৃষ্টান্ত। এই দেশের মানুষজন অতিথিপরায়ণতা, শান্তিপূর্ণ পরিবেশ এবং ঐতিহ্যবাহী জীবনযাত্রা পালাউকে সত্যিই এক স্বর্গীয় স্থান হিসেবে পরিচিত করেছে।